মাসে মোটামুটি আল্লাহ না করুক খরচ টরচ বাদ দিয়ে 60-70 হাজার টাকা অনায়াসে থাকে। আমার জীবনে গল্প বলতে খুবই কঠিন ভাইয়া, কারণ ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে পড়াশোনার পাশাপাশি কিছু বিজনেস করব। দেন পড়াশোনা করতে করতে একসময় আমি বিজনেসের ভিতরে আসি, তো ওইখান থেকে আমার জীবনে মানে বিজনেসের যাত্রা শুরু। সেখান থেকে আস্তে আস্তে ধীরে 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 বিজনেস আমি শুরু করতে আসি। মনে করেন একের পর এক যখন যেটা হয় আর কি, তখন সেই বিজনেসের উপরে আমি চলে যাচ্ছি। এখন বর্তমানে শীতের সময় যেটা রানিং বিজনেস মানে ডিমের ব্যবসা, এটা মানে সর্বোচ্চ মানে আমাদের প্রফিট আসে আর কি। এই ডিমের ব্যবসা হয় আপনার 3 মাস। এই 3 মাসের ভিতরে প্রত্যেক দিন আমার এখান থেকে 400 থেকে 500 পিস ডিম সেল হয়। সেখান থেকে আমার মোটামুটি 2 থেকে 2.5 হাজার টাকা প্রফিট থাকে। এর ভেতরে আপনার অনেক খরচ আছে, বাসায় দিতে হয়, ঠিক আছে, মোটামুটি নিজের কাছে অল্প কিছু থেকে যায়। এখন এইটা শুরু করার মানে মূল ইয়ে হচ্ছে আমার চাচা, যিনি আমাকে এই পথে নিয়ে এসেছে। আমি এখনও পড়াশোনা রানিং চালাচ্ছি, পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতেছি। ব্যবসায় আমি মোটামুটি ভালো ফলাফল পাইতেছি, বুঝতে পারছেন? আর পড়াশোনার দিকটা ইচ্ছা আছে যে ভবিষ্যতে পড়াশোনা করে অনেক কিছু করবো আর কি। তবে পড়াশোনা করে চাকরি বাকরি করার থেকে ব্যবসায় কিন্তু অনেক প্রফিট। ডক্টর ইউনূস আমাদের বলেছে ছোটোখাটো উদ্যোক্তা হও, ছোটোখাটো কিন্তু আমরা কিন্তু ছোটোখাটো উদ্যোক্তা হলে কিন্তু আমাদের বড় কিছু করার মানে নিজের ভেতরে ইচ্ছা জাগে যে আমরা ভবিষ্যতে বড় কিছু করতে পারবো। ছোট থেকে কিন্তু আসলে মানুষ বড় হয়। মাসে মোটামুটি আল্লাহ না করুক খরচ টরচ বাদ দিয়ে 60-70 হাজার টাকা অনায়াসে থাকে। বলতে গেলে আমার দেখা দেখি মনে করেন আমি ওদেরকে নিয়ে যেতাম, আমরা যেখানে ব্যবসা থেকে মনে করেন মালামাল কিনি বা লেনদেন করি, সেই সবই আমার ফ্রেন্ডের দেখাতাম। আর আমাকে দেখে মনে করেন তারা উদ্যোগ নেয় যে আমরাও ব্যবসা করব। দেন পাশে আরও 2টা 3টা আমার বন্ধু আছে, তারাও দোকান দিছে, রাস্তার ওই পাশে এসে তারা দোকান দিছে, বুঝছেন?
আসলে বেকার যারা ঘুরে বেড়ায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
এই এখন বাংলাদেশে বেকারত্ব অনেক আছে, কিন্তু বেকারত্ব থেকে কোনো লাভ নাই। আপনি চাকরি বাকরির পিছনে ছুটতেছেন, চাকরি বাকরির পিছনে ছুটে কোনো লাভ নাই। আপনি ছোটোখাটো ব্যবসা করেন, ছোটোখাটো উদ্যোক্তা হন। এমনিতে আমি মনে করেন আমার দিনে হচ্ছে সারাদিন ঘুরে বেড়ানো কাজ, দেন পাশাপাশি আমি পড়াশোনা চালাই, আর সন্ধ্যার দিকে আমার এই ব্যবসা। আমি গাংনী ডিগ্রি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, পাশাপাশি আমি এই ব্যবসা করি।